Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আবার সংসার একটি দৃষ্টান্ত। আমি একটা ছোট গল্প মনে পড়ে, সংসারের সুখটা কিসের সঙ্গে তুলনা করা হয়েছে। এক সময় একজন রাজার এক দাসী ছিলেন। ছোটবেলার থেকে এই দাসী, মানে তার বয়স্ক থেকে তিনি রাজার বিছানা করতেন। তো চিন্তা করলেন, এত সুন্দর নরম বিছানা, দুধের মতো সুন্দর বেডশিট দেওয়া, এত সুন্দর নরম মলমলে, তো রাজা প্রত্যেক দিন ঘুমায়, আচ্ছা আমি একটু ঘুমিয়ে দেখি না, সারা জীবন তো শুধু বিছানা করলাম, আজকে সময় আছে, আজকে একটু শুয়ে দেখি না কেমন আরাম। আর দাসী সারাদিন প্রচুর পরিশ্রম করে, কষ্ট করে, কষ্ট করার পরে ও এমনি ক্লান্ত, যেই মাত্র শুয়েছে, ব্যাস আমরা যখন ক্লান্ত থাকলে জব করতে করতে কখন যে চোদ্দবার মাথা ঘুরাই তার ঠিক নেই, মাথা নিচু করি, তো যেই মাত্র ঘুমাইছে সঙ্গে সঙ্গে ঘুম চলে এসছে। রাজা যত শুতে এসছে, দেখে দাসী আমার বিছানায় ঘুমাচ্ছে। আরে রাজা রেগে আগুন বলছে, চাবুক নিয়ে আসো। চাবুক নিয়ে ঘুমন্ত অবস্থায় এমন মারছে, লাফিয়ে উঠছে, আরে ও তো কাঁপছে ভয়, এ কি আমি ঘুমিয়ে গেছিলাম, রাজা দেখে নিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ও একবার কান্না করছে আর একবার হাসছে, একবার কান্না করছে আর একবার হাসছে। তো জিজ্ঞাসা করছে, রাজাই তুমি হাসছো না কাঁদছো? বলে স্যার দুটাই। তুমি হাসছো কেন, কান্না করছো কেন? বলে আপনি আর কি শুনবেন, আমার একটু পরে তো মৃত্যুদণ্ড, আমরা বিছানায় শুয়েছি, সুতরাং মৃত্যুর ভয় কার নেই। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই, আমার মৃত্যু হবে, আমার ধন সম্পত্তি কি হবে, ধনাদি গেহে যেখানকার টাকা পয়সা ব্যাংকে থাক, মাটির নিচে থাক, খাটে থাক, বাটে থাক, যেখানে থাক, গৃহে থাকবে। ধনাদি গেহে পশুপশ্য গোষ্ঠে, ছাগল ভেড়া গরু গাদা যেখানে যা থাক না কেন, হাতি, তারা মাঠে চড়বে, পশুধন গোষ্ঠে চড়বে। জনা শ্মশানে আত্মীয় স্বজন হয়তো বড্ড জোর আমার শ্মশান পর্যন্ত যাবে, আমাকে একাই যেতে হবে, মৃত্যু সর্বস্ব হরণম। তো মৃত্যুর ভয়ে আমি কান্না করছি, হাসছো কেন, হাসছো কেন রাজা? এই প্রশ্ন উত্তর আপনি জিজ্ঞাসা করছেন। আচ্ছা, আগুন কেউ যদি জেনে হাত দেয় হাত পড়বে, না জেনে হাত দিলে হাত পড়বে। বিষ জেনে খেলেও মরবে, না জেনে খেলেও মরবে। কারেন্টে কারেন্টে যেমন কোনো বন্ধু নেই, হাত দিলেই আপনার শর্ট মারবে। তো আগুনে আছে মারণ গুণ, জ্বলন গুণ, দহন গুণ, জলে আছে আর্দ্র গুণ, বিষে আছে মারণ গুণ, গঙ্গায় আছে তারণ গুণ। ঠিক সেরকমই গঙ্গায় জানুন না জানুন স্পর্শ করলেই কিছু না কিছু পুণ্য আপনি পাবেনই। আজ আমি মাত্র কতটুকু সময় ঘুমালাম, তার জন্য এতগুলো বেতের বালে চাবুকের বাড়ি আমাকে পেতে হলো। হয়তো শেষ পর্যন্ত আমার মৃত্যুদণ্ড হতে পারে, কিন্তু যে সারা জীবন ঘুমাইছে তার জন্য কত শাস্তি অপেক্ষা করছে। ঠিক সংসারে আমরা মনে করি এইভাবে আমি সুখী হব, এই প্রোগ্রাম করব। যেমন এখনকার দিনে বাচ্চাদের কিনে অনেক স্বপ্ন দেখে পিতামাতা, আর পিতামাতার স্বপ্ন সুন্দর পেন্সিল দিয়ে ও তৈরি করে লিখে দেয় বাচ্চার ভবিষ্যৎ। বাচ্চা রবার নিয়ে এসে পুরাটাই মুছে দেয়, আবার পিতামাতা লিখে দেয়, আবার লিখে দেয়। কারণ জীবনের প্রথম খাতা ভগবান লেখে, প্রথম পেজ জীবন ডায়েরির, মধ্যেরটা আমাকে লিখতে হয়, শেষের ডায়েরি আবার ভগবানই লেখে। তো যাই হোক, যেমন রাজা হরিশ্চন্দ্রের জীবনে লেখা আছে, ললাটে লক্ষণম জ্যৈষ্ঠ ষষ্ঠী জাগরণে যথা ন বিধাতা নশ্বর খণ্ডতি তৎপর। ভাগ্যের কর্ম কমণ্ডল, যার যতটা সুখ দুঃখ লেখা সে তো পাবেই। শুধু তাই না, লিখিত না চিত্রগুপ্ত না যা ললাটের অক্ষর মালিকা, অদৃশ্য লিপিতে, অদৃশ্য লিপিতে ললাটে লেখা আছে চিত্রগুপ্ত তার কর্মফল এ করে। তো সেই জন্য অনেক সময় মানুষ কতভাবে সুখী হওয়ার চেষ্টা করে, একটু শোয়ার পরে দেখুন এই সুখীর পরিণাম কি হয়। বিশেষ করে আজ ছোট একটা গল্প মনে পড়ে আমার। এক সময় এক খুব বড় ধনী ব্যক্তি, বিশাল বড় বিল্ডিং বাস করেন। ঠিক তার নিচে একটা ছোট ঝোপড়ি মতো করে একজন রাজমিস্ত্রি বাস করেন। রাজমিস্ত্রি যা দিনে ইনকাম করে সেই ইনকামটা তার সংসার প্রত্যেক দিনটা চলে যায়। তো আর ওর স্ত্রীর সঙ্গে গল্প, গান, বাজনা, নাচা গান, ছেলেদের সঙ্গে খেলামেলা করে সে তার দিন কেটে যায়, খুব আনন্দে থাকে। তো একদিন ওই ধনী ব্যক্তির গৃহে তার গুরুদেব এসছে, বলছে গুরুদেব একটা প্রশ্ন করবো। বলে বলো, তোমার কি প্রশ্ন? বলে আমার এত কিছু আছে, আমার রাত্রে ঘুম হয় না, আমাকে ট্যাবলেট খেতে হয়। সত্য ঘটনা, পৃথিবীতে এখনো বৈজ্ঞানিকরা একটা মেডিসিন বের করতে পারেননি, সেটা হলো কেউ বেশি ঘুমায় তার জন্য এই ট্যাবলেটটা খাওয়াই দাও, যে এই ট্যাবলেটটা খাওয়ার পর তার ঘুমটা কম হবে। না না, যত কোম্পানি বেরিয়েছে, যত বৈজ্ঞানিক, ওরা বলছে ঘুম কম হয়, তার জন্য ঘুমের ট্যাবলেট বেরিয়েছে, ঘুমকে কিনতে হয়। এমন কোনো ট্যাবলেট আপনি আমাকে দেখান কিংবা ওষুধ কিংবা কোম্পানি, ও লোকটা বেশি ঘুমায় দাও ট্যাবলেট খা খাইয়ে ও যেন কম ঘুমায়। না, ঘুমের জন্য, কম ঘুমানোর জন্য ট্যাবলেট বেরোয়নি, ঘুমানোর জন্য ট্যাবলেট কিনতে হয়। এটা এত দুর্লভ। যাই হোক, তো গুরুদেব বলছে তুই কি দেখতে চাস? বলে কি দেখতে চাস? ও সুখ কেড়ে নেবো? বলে হ্যাঁ আপনি সুখ কেড়ে নিয়ে কিরকম পারেন। বলে রাখ, তুই আমাকে নিরানব্বইটা টাকা দে। নিরানব্বই টাকা দিয়েছে, একটা ব্যাগে ভরেছে। ঠিক ভোরবেলা এসে ওর দরজার সামনে রেখে দিয়েছে ঘুম থাকার আগে। ঘুম থেকে খুলেই দেখে ভোরবেলা উঠে দেখে একটা থলে, থলের ভিতরে দেখে পয়সা, ভিতরে নিয়ে গেছে, গুনেছে, গুনে দেখে নিরানব্বই টাকা। বুঝতে পারছি তুমি ভুল গুনেছো, একশো টাকা হবে। ছেলে গুনে, সবাই গুনে দেখে নিরানব্বই টাকা। লোকটা বলছে জানো আমরা প্রত্যেক দিন আমার আমি কত ইনকাম করি, এক টাকা, আমার সংসার চলে যায়। আমরা না কালকে না আমরা কম খাবো। আচ্ছা কম খেয়ে আমরা তাহলে পঞ্চাশ পয়সা বেঁচে যাবে, আর পঞ্চাশ পয়সা বেঁচে গেলে দুই দিন আমার একশো টাকা হয়ে যাবে। বলে হ্যাঁ তাহলে ঠিক আছে। তো ও কী করেছে, পরের দিন কম খেয়েছে। আর কম খেলে কাজ করেছে, কম খেলে কি আর হাসি ঠাট্টা থাকবে কিছু? কিছুই থাকবে না। আমরা নির্জলা করতে দৌড়ে দৌড়ে কিছুই করি না, আর বেশি করলে ক্ষুধা লাগবে। একদম চুপচাপ মন মারা হয়ে সব বসে আছে। তারপরের দিন আবার একশো টাকা করতে হবে, মন মারা হয়ে বসে আছে। তো গুরুদেব বলছে কি কোনো শব্দ শুনতে পাচ্ছিস? বলে না, কিছু শুনতে পাচ্ছি না। বলে তারপরে বলে কিছু শুনতে পাচ্ছি? বলে ও নিরানব্বই টাকার ফেলে পড়েছে। নিরানব্বই টাকার ফের মানে এই যে আমি নিরানব্বইটা টাকা দিয়েছি না, এই নিরানব্বই টাকা ও একশো টাকা করবে, একশো টাকা এক টাকা করবে, একশো টাকা দুই টাকা করবে, দুশো একশো তিন করবে, এই করে ও কম খেতে খেতে ওর সব সুখ চলে যাবে। এটাই একসময় হয়েছিল। একটা সেটা সেটা নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। তো রাস্তা দিয়ে যেতে যেতে তো দেখে দুপুর বেলায়, বেলা তখন দুটা তিনটা বাজে, একটা ভিখারি একটা গাছের নিচে রাস্তার ধারে মাথায় একটা টোপলা নিয়ে এমন ঘুমাচ্ছে, নাক ডাকছে। তো ওরা রৌদ্র বলছে এই রৌদ্রে একটু বসি না, তো বসেছে শেঠ সেটানি রাস্তায়। তো বলছে দেখো তো এই লোকটা একদম নাক ডেকে ঘুমাচ্ছে, তুমি ঘুমাতে পারো না, তোমার ওষুধ খেতে হয়। বলছে দেখবি ওর ঘুম কেড়ে নেবো। তো বলে হ্যাঁ তুমি ঘুম কাড়ো দেখি কী করে পারো। বলে দেখবি তাহলে? বলে হ্যাঁ। ওই ওঠ, উঠেছে, উঠে পকেট থেকে কিছু টাকা ওকে দিয়েছে, একটু বেশি পরিমাণে, এই নে। ও টাকাটা পেয়েছে, টোপলার ভিতরে খুব সুন্দরভাবে গুছিয়ে ঢুকে রেখেছে, বসে আছে এইভাবে। এরা ঘুরতে গেল, ঘুরে ফিরে এসছে, ও এইভাবে বসে আছে। তাহলে তুমি ঘুমালে না, মাথা খারাপ, আমি ঘুমালে তো টাকাটা চুরি হয়ে যায়। তো দেখুন নিরানব্বই টাকার ফেরে পড়ে সংসারে ওর শান্তি চলে গেল, আনন্দ চলে গেল, আর ওর বেচারির ঘুম চলে গেল। ঠিক আমরাও যদি এইরকমভাবে পড়ে যাই তাহলে কিন্তু সুবিধা। যেমন এখন বর্তমান সমাজে আমি দেখি দুটা পাখি ডিম হয়ে জন্মগ্রহণ করে এবং তাদের সারা জীবনে এই পাখি দুটো স্বামী স্ত্রী হয়, কোনোদিন ঝগড়া করে না। ঘুঘু বলুন বাড়িতে দেখতাম, চড়াই বলুন, শালিক বলুন, তারা বাড়িতে বাসা করত, দেখছেন কোনোদিন ঝগড়া করতে? আর আমরা সংসার করছি, কুরুক্ষেত্রের যুদ্ধ তো আঠারো দিন হয়েছিল, রাম রাবণের যুদ্ধ তো আঠারো দিন হয়েছিল। হ্যাঁ, যুদ্ধের নিয়ম ছিল সূর্য উঠলে যুদ্ধ শুরু হতো, আর সূর্য ডুবলে যুদ্ধ সব সবাই আবার দেখা সাক্ষাৎ করতো, তখন আর শত্রুতা থাকতো না। যেমন উকিলরা যখন কোর্টে লড়ে তখন মানে খুব শত্রু, যখন বিচার শেষ হয়ে যায় নিচে আসে আবার তার সঙ্গে বন্ধুত্ব হয়ে, যেমন ঠিক যেমন ড্রামা করে না, নাটক যখন আমরা দেখতাম ঠিক সেরকমই। কিন্তু সংসারের যুদ্ধ, সংসার ধর্ম বড় ধর্ম, শ্রেষ্ঠ মানুষ আমরা, শ্রেষ্ঠ জীব, ওটা তো আঠারো দিন যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্র। কই পশু পাখি তো দুজনে নিজেদের কোনো ঝগড়া হয়নি। আর আমাদের যুদ্ধ ঘুম থেকে ওঠা থেকে, সূর্য ওঠা থেকে না, ওই যে ঘুম থেকে উঠলো যুদ্ধ শুরু হয়, আর সেই ঘুমানোর আগ পর্যন্ত যুদ্ধ চলতেই থাকে। এরা যেন করতাল, করতাল যত ধারে যাবে ঠুন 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 করে বাজছে। এটা কি সংসার করছেন? আদর্শ যদি নিতে হয়, দেখুন তো পশু পাখিরা তারা কিভাবে সংসার করছে। আমরা কি সত্যিই ভগবানের শ্রেষ্ঠ জীব? তাহলে তো ওদের থেকে আমাদের অনেক উন্নত হলো। এই জন্য কয়েক জায়গায় লক্ষ্মী থাকে না, আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন, তা আমি একবার উত্তর দিয়েছিলাম, চার জায়গায় লক্ষ্মী থাকে না। একটা হলো যে বাড়িতে ঝগড়া হয়, যে বাড়িতে রাত্রে একটু পাত্র থাকে, যে বাড়িতে গুরুবর্গদের কোনো রকম সম্মান হয় না, আর সাধুগুরু বৈষ্ণবের সেবা হয়, গুরুবর্গ মানে পূর্বত্তন অর্থাৎ গুরুজনদের সেবা হয় না, আর সাধুগুরু বৈষ্ণবের সম্মান প্রদর্শন হয় না, সে বাড়িতে লক্ষ্মী থাকবে না। আরেকটা হচ্ছে সূর্য উদয় এবং সূর্য অস্তে যদি কেউ ঘুমায় কিংবা খায়। তো সেরকমই আজ এটাই হলো সংসার আমাদের। আমরা সত্যি কি সংসার করছি না কি করছি? Hare_Krishna.